ও গাড়ি টাড়ি খুব পছন্দ করে।
পিঠা মিষ্টি হয় নাই, দেখেন এটা হচ্ছে সব থেকে সুন্দর।
এইটা মানে এক নাম্বার পিঠা।
আমার কুলে না উঠলে তার ভালো লাগে না। এই যে এখন
দেখেন আমার ননদের চুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি দেও না কাকি, ঘুম থেকে উঠটা কেমন করে তাকায় রইছে। মাত্র হাঁটা শিখছে তো, এখন সবই ভালো লাগে, মনে হচ্ছে সব ঘুরতে বের হবে, মিক্স করতে হবে চিনি দিয়ে।
বাবা গুড মর্নিং।
হ্যাঁ, আমাদের বাড়িতে একটাই মেয়ে একটাই ছেলে। এই যে আমাদের তরকারিটা হয়ে গেছে এখন। এই যে আমাদের রুজাইফা আসলে বাবুর গোসল টোসল সব শেষ।
এই যে
আসসালামু আলাইকুম, this is me TANJU.
আসসালামু আলাইকুম, মার সাথে ভিডিও শুরু করলাম।
সবাই কেমন আছেন? হ্যাঁ, আর এই যে আম্মা নিয়ে এসেছি ওয়ালটনের কি বলেন তো, ও আয়রন দেখাই তো যাচ্ছে।
হ্যাঁ, ওয়ালটন আয়রন, আয়রন, এই যে ছবি দেখা আছে, দেখা যাচ্ছে,
এই যে আয়রন নিয়ে এসেছি। এখন খুললে অন্য কিছু তো বের হতে পারে, ঠিক না? এত সুন্দর করে প্যাকেজিং করা,
দেখেন জাদুর বাক্স নাকি,
হ্যাঁ বের করেন তো।
হেবি সুন্দর হয়েছে।
আমরা এতদিন যেটা সত্য কথা শেয়ারে আমরা হচ্ছে আয়রন মেশিন ইউজ করছি। আমরা কাকিরা আসি না খালারা তিন ঘরে এক আয়রন মেশিন নিয়ে টানাটানি মারামারি লেগে যায়। তো অনেক সময় দেখা যায় একদম প্রয়োজন, কারণ তাদের হাজবেন্ডরা তো আর বাইরে যায় না। আমার যেমন কলেজ আছে, তারপর হচ্ছে সিনিয়র বাবার ভার্সিটি আছে, তো আমাদের দেখা যায় ধাপ করে একটা যাওয়া লাগে, ফর্মাল ড্রেসের প্রয়োজন হয়।
হম, ঘরে লাগে একটা আমারে সবসময়।
তো এই জন্য হচ্ছে যে আয়রন মেশিনটা নিছি।
ধরো
হ্যাঁ ধরছি, এটা নিচ্ছি। কালারটা কেমন হচ্ছে? প্রথম ভাবছিলাম আমি পিঙ্ক কালারটা নেব, পরে ভাবলাম যে কালার আসলে কোনো ফ্যাক্ট না, ভালো হইতে হবে।
না, কালারটা সুন্দর হয়েছে, নীল কালার।
এটা একটু ই ছিল, বেশি হ্যাভিটাও নেই নাই, বেশি হ্যাভিও ভালো না, বেশি পাতলাটাও ভালো না, এটাই ঠিক আছে মোটামুটি, এটাই নিলাম।
হুম,
বাবা গুড মর্নিং, বাবা গুড মর্নিং। পাপা, আমার ছেলে ঘুম থেকে মাত্রই উঠলো, তার ঘুম হয়ে গেল, সকাল হয়ে গেল। গুড মর্নিং বাবা। তুমি ক্যামেরা তো মন করে তাকায় আছো কেন পাপা? Good morning, good morning, good morning, good morning. দেও না কাকি, ঘুম থেকে উঠটা কেমন করে তাকায় রইছে।
গেছিল যাই দাদার সঙ্গে হুম করে করে আইছিল।
কই বাইরে
হ্যাঁ, আমাদের বাড়ি গেছিল।
ঘুরতে গেছিলা দাদি বাড়ি? ও উত্তর দেয় এখন।
ও বলছে
হ্যাঁ, ও রে বাবা,
দাদার সাথে ভাত খাতে বললাম, এখনো তো ভাত খাবে না, ভাত খাওয়া শিখাওনি কে এখনো? ও এজন্য তো খারাপ কথা বলছে।
আমার সোনা এটা। আমার বাবা আমার কোলে না উঠলে তার ভালো লাগে না। এই যে এখন আমি খাওয়া দাওয়া করবো নাকি আমার বাবাকে কোলে নিয়ে ঘুরবো বলেন তো? ঘুরবো ঘুরবো, আচ্ছা চলো। মানে হচ্ছে ভাত রান্না করেছি সকালে, সকালে আমার জন্য ভাত আর হচ্ছে চিংড়ি, যদিও আমি একটু লেট করেই খাই। আর এখানে আছে হচ্ছে আলু ভর্তা, আর এখানে আলু ঘাটি করছে, এটা আমি খাই না, আলু ঘাটি আমার পছন্দ না। চিংড়ি মাছ আর হচ্ছে, আর সে এখন ঘুরবে, সে এখন ঘুরতে বের হবে। ওই যে দাদি ঘুরতে বের হবে, বাইরে যাবে। হুম, বাইরে ওর এক দাদি হচ্ছে বাইরে ঘুরতেছে। উহ, আর আব্বুর মোটরসাইকেলে বসতে আর খুব ভাল লাগে। এই দেখেন, তুমি বসেছো, বুম চালাচ্ছ, দেখি।
বুম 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 বুম। আব্বু কই?
বুম বুম বুম।
হ্যাঁ দেখেন বুমে উঠছে, বুম।
হুম,
খুব খুশি, খুব খুশি।
দেখো ভিডিও করছে আম্মু, ভিডিও করছে।
ও গাড়ি টাড়ি খুব পছন্দ করে, গাড়ি খুব পছন্দ করে। রাস্তা গাড়ি টাড়ি দেখলে দাদি বুঝছো তাকাই থাকে।
হ্যাঁ, গাড়ি গাড়ি,
দেখো ছোটবেলা গাড়ি মানে বড় হইব একটু বুঝবো, তখন গাড়ির জন্য পাগল হয়ে যাবে না।
ও হো, দেখো করছে কি গাড়ি, গাড়ি, ওরে বাবা, চলো চলো চলো, দেখো ঠিক আছে।
ও ও চলে না কেন?
হ্যাঁ, চলো চলো চলো, কুটু কুটু।
আল্লাহ। আম্মু হচ্ছে ভাত চড়াবে, তো রান্না আবার দুপুরে শুরু হয়ে যাবে।
ব্যাটারি চালিত মাছ তোমার লাগবে, মোবাইলে দেখছে।
কার সিনের
হুম হুম।
সবই লাগবে আর হুম হুম। আর এখন শুধু খেলা, আর কাজেই খেলা করা। তো এদিকে হচ্ছে সিনের বাবা বাহিরে যাচ্ছে, কারণ সিনের বাবা যাবে আজকে তার শাশুড়িকে, তার
আব্বু
কত
শাশুড়িকে তার নানি, শাশুড়ির নানির
নানির বাড়ি,
আমার আমার কপালটা তো এমনি বড় না, দেখছেন না কত বড় কপাল।
বাড়িতে যাবে। আর আমার আর আমার ছেলের কপাল ছোট দেখো। হ্যাঁ, তার মানে কি আমাদের কপাল ভালো হবে না?
এই জন্য না, ভালো হবে না।
অনেক ভালো হবে,
একদিন ভালো হলে হয়।
বড় কপালের সঙ্গে যখন কপাল ঠেকেছে তো এমনিই ভালো হয়ে
আর এমনি ভালো হবে না।
হ্যাঁ আব্বু আব্বু কি চলে আসছে তো তাকাচ্ছই না।
হুম,
মন খারাপ।
মন খারাপ,
আব্বু
মুখ ঘুরে নিচ্ছে।
মুখ ঘুরে নিস।
গুড্ডু
যাও যাও যাও, টাইম শেষে।
একটু বাই বাই।
গুড্ডু
একটা চুমু দিয়ে দাও পাপাকে।
পাপ দাও তো, পাপ দাও তো, ওরে বাবা।
ও হাত খাই ব্যস্ত।
আচ্ছা যাও। আর শিন হইলে অনেক মিস করবে আজকে বাবাকে, না? অনেক মিস করবে বাবাকে।
বাই বাই দিদা, বাই বাই।
আর কয়দিন পরে এমনি বলবে না বাই বাই বাবা।
টাটা।
তো আজকে হচ্ছে আমাদের দুই রকমের মাছ রান্না করা হবে। এখানে আছে হচ্ছে রাইক বাটা, না রাইক বাটা, আর একটা হচ্ছে মিরকি মাছ।
হুম, হুম,
তা আম্মু হচ্ছে আগে ধুইয়া নিতেছে মাছটা, ফ্রিজ থেকে বের করা হয়েছে, বরফও ছুটে গেছে, সুন্দর করে ধুয়ে তারপরে রান্না বান্না শুরু হবে।
লবণ দিয়ে ধুচ্ছি, তাও লবণ না দিলে গন্ধ যায় না মাছের।
ও লবণ দিলে গন্ধ চলে যায় না? যাক ভালো বুদ্ধি,
আমি মাছ দিয়ে শুকি আজকে গন্ধ থাকে না, আজকে গন্ধ তো খাওয়া যায় না।
গন্ধ থাকে না। হুম, তো এদিকে হচ্ছে দাদি পুঁটি মাছ কাটতেছে। এই পুঁটি মাছ কিনে নিয়ে আসা হয়েছিল আরো বেশ কিছুদিন আগে, বাট ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল, রান্না বান্নার পরে আর সময় থাকে না। তো এই যে আজকে কাটা হইতেছে, সে ফ্রিজ থেকে বের করা। পুঁটি আসলে ভালোই লাগে, আগে আমাদের অত একটা পুঁটি খাওয়া হইতো না, কিন্তু এখন সবাই পুঁটিটা খায়,
এখনকার পুঁটির তেল, শীতের পুঁটি।
ভালো হয় শীতের পুঁটি।
হুম, তেল।
উম ভাজা ভাজা আসলে ভাত দিয়ে খেতে ভালোই লাগে, সবজি টবজি থাকলে তার সাথে ভাজি টাজি দিয়ে খাওয়া যায় বেশ ভালো।
হ্যাঁ, বসার খেলা খাচ্ছে।
হুম, খেলা করবো। তো এখন হচ্ছে দুপুরে রান্না বান্না শুরু হবে আমাদের।
এই মাছ ভাজা হয়ে গেছে, এখন লবণ দিলে
মাছ ধোয়া দেখেন কি সুন্দর হয়েছে, হল মানে একদম পুরো সাদা হয়ে গেছে। এগুলা কিন্তু একদম কালো থাকে মাছের গাটা, এখন কি সুন্দর সাদা হয়ে গেছে।
কালো থাকে,
এখন হলুদ দিয়ে মাখাবেন?
হলুদ আর লবণ। হ্যাঁ
তো মাখানো হয়ে গেছে। আর এদিকে সবজি কাটা হয়ে গেছে, দাদি কেটে দিল না।
হ্যাঁ,
এখানে হচ্ছে লাউ আর আলু সবজিটা কাটা হয়ে গেছে।
আর ফুলকপি দিয়ে রান্না করবো।
ফুলকপিও দিবেন?
না লাউ এটা আলাদা তরকারি করবার, ফুলকপি দিয়ে আর হ্যাঁ সবজি করবো।
ফুলকপি দিয়ে আলাদা তরকারি হবে, দুই রকম মাছ আছে তো এই জন্য। আচ্ছা ঠিক আছে। এই যে বাবুর গোসল টোসল সব শেষ, এখন আমার বাবুটা ঘুমাবে। দুপুরে সে গোসল করে ফ্রেশ হয়ে তারপরে ঘুমু দেয়। ও হ্যাঁ চলো ঘুমু দে, চলো এতে পাপ্পি দিয়ে দে, এতে পাপ্পি দিয়ে দে করে। তো এখানে হচ্ছে সবজিটা একসাথে ইয়ে করা হয়ে গেছে, কষানো হয়ে গেছে না কেমন?
হুম, ওখানে হচ্ছে যে
বড়ি আর কুমড়ো।
হুম, কুমড়ো বড়ি দিছেন?
বড়ি হচ্ছে, রুই মাছ
কুমড়ো বড়ি, কুমড়ো লাভার নাকি? কুমড়ো বড়ি লাভার।
হ্যাঁ।
এই শীতের সময়ে অনেক অঞ্চলের মানুষ
বড়ি আমি জীবনে হয় না তরকারি রান্না করি, তরকারি রান্না করতে এলে বড়ির কথা মনে হয়।
খান, সবসময় তো আর পাওয়া যায় না আসলে।
হ্যাঁ, এই শীতকালে করে।
এই যে এই সবজি, এটা এটা দিয়ে আরেকটা হবে না কেমন?
হ্যাঁ, এটা দেওয়ার
এটা দিয়ে আরেকটা সবজি হবে। আর এই যে পুঁটি মাছ ভাজবেন না কেমন, নাকি রান্না করবেন পুঁটি মাছ?
খালি বাইরে দিয়েছি হুম,
খালি ভাজা হবে না? হুম, পুঁটি মাছটা ভাজাই ভালো লাগে, তরকারিতে খাওয়া যায় না, কাটা থাকে প্রচন্ড, তরকারি মজা লাগে না।
বাইরে দেবো।
পুঁটি মাছটা ভাজাই খায় সবাই,
পুঁটি মাছ বাটা মাছ ভাজার জন্য খাওয়ার জন্য
হ্যাঁ বেশি ভালো লাগে।
বলছে খালি বাটা মাছ ভাজবা, তরকারি রান্না করবে না। আচ্ছা,
তো ভাইজাই দুপুরের সময় দিবে না, রাত্রেবেলা একটু তরকারি তরকারি দিয়ে খাইলো।
এই যে এখন হচ্ছে মাছটা দিয়ে দেওয়া হচ্ছে তরকারিতে। ভাইজা নিলেই ভালো হয়, এই মানে ইলিশ মাছটাই শুধু ভাজা ছাড়া রান্না করে যাওয়া, সব মাছই ভাইজা নিতে হয়, তাহলেই ভালো হয়।
হ্যাঁ,
আমার শ্বশুর কিনে পাঠাই দিছে ফুলকপি। কার কাছে পাঠাইছে?
ওই এসে না গেছে
তোমার কাছে পাঠাইছে? স্নেহা গেছিল, স্নেহাকে এখন দেখাই যায় না, পরীক্ষা তো পড়াশোনায় ব্যস্ত।
পরীক্ষা পড়াশোনা ব্যস্ত, ফুলকপি টাটকা।
হ্যাঁ না পড়াশোনা করুক। কি সুন্দর দেখো তো, এটা একদম বেশি বড় না, টাটকা, একদম টাটকা ফুলকপি।
হ্যাঁ,
তো হচ্ছে আম্মু হচ্ছে ফুলকপির কথা কেমনে জানলো আম্মু?
ওই জন্য পাঠাইছিলাম,
ও আচ্ছা আচ্ছা, ভালো করছেন।
বললাম বাবা বললো যে এত ফুলকপি কিনবি।
একটা রাইখা দেন, একটা রান্না করেন, যেটা রান্না করলে হবে না। এই যে আমাদের তরকারি কিন্তু হয়ে গেছে, এখন হচ্ছে বলে নিয়ে নিবে, তারপর আরেকটা চড়ানো হবে না। ঝোল ঝোল করছে তো তরকারিটা, খুব সুন্দর একটা কালার আসছে। এই যে এই মাছটা আস্ত না দিয়ে কাইটাও দিতে পারতেন, এখন রান্না করে কাটতেছে। আরে আম্মা জান, ও থাক এমনি থাক, সমস্যা কি।
নেজে খুব কাঁটা জানো, খাওয়া যায় না, নেজ খুব কাঁটা।
হ্যাঁ এই সাইজের মাছ আবার কিন্তু কাকিরে দেখি তিন টুকরা দুই টুকরা করে খুব সুন্দর করে রান্না করে কাকি এই মাছগুলা।
নাইছে বলতা সেটা পানি দিয়ে।
তো এখানে আবার হচ্ছে এই মাছটা ভাইজা রান্না করা হবে। এটা হচ্ছে মির্কি মাছ না, মির্কি মাছটা ভাইজা রান্না করা হবে ঝোল ঝোল করে। আর পুঁটি মাছটা হচ্ছে ভাজা হবে শেষে। একটা তো হয়েই গেছে তরকারি, আর একটা হইলেই হয়ে যাবে। আর এদিকে আবার আম্মু শিলপাটায় মশলা বেটে নিচ্ছে, মশলাটা বেটে তারপর রান্না করা হবে।
আমার ছেলে নাই।
এই যে দেখেন আমার ননদকে ছাড়াই চলে আসছে, ননদের মেয়ে। আর এদিকে আমাদের কেশবতী কন্যা। এত তাড়াতাড়ি গোসল করতে ভাল লাগে মাহি? কি করো তুই বলে আজকে গোসল করবি না? এ দেখেন আমার ননদের চুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি রে চুল ঝাড়তে হবে রে মাহি, একবার ঝাড়বি ঝাইরা তারপর চুলটা হলো গোসল করবি। যা গেল, পড়ে গেছো বাবু।
বললাম খালামুনির কাছে থাকো, আমি নিয়ে আসছি, এটি রেখে আসি। নানা ভাই তখন আমার রেখে
মাত্র হাঁটা শিখছে তো, এখন সবই ভাল লাগে, মনে হচ্ছে সব জায়গায় বেড়াই দৌড়ায় দৌড়ায়।
ওই কাঁদে না, এই বলে কাঁদে। ওই দিক যাবা, কাক দেখতে যাবা?
আসবে না আর আম্মু?
দাঁড়াও
চলো আমার সাথে চলো, চলো চলো মা আসো, চলো।
ভাই দেখে আসে তো আমি
আমাদের বাড়িতে মেহমান এসেছে। এই যে আম্মু আমার সাথে আইসা বসছে, আর আম্মু বলে আসে নাই। কার কাছে আসছো? ভাইয়ার কাছে? হ্যাঁ ভাইয়া লাগবে, ভাইয়া লাগবে তোমার, ভাইয়া লাগবে।
দিয়ে এখনো আসে নাই, দিয়ে আসবে না, বিকেল বেলা হইলেই আসবে না গোসল টোসল কইরা।
টিকা দিবি আই আজকে টিকা দিল,
টিকা আজকে দিচ্ছে বাচ্চাদের?
ও তো দিল না, হাসপাতালে গেছিল
টিকা দিছে মা? সুই দিছে আম্মু?
সাতাইশ তারিখ।
সুই দিছে তোমাকে? ও কিছুই জানো না বা। এই যে আমাদের বড় মেহমান। মা মা মা, বেদা বাবা, বেদা বাবা, বসো বসো বসো, বসতে হবে।
এটা হলো তার ননদের মেয়ে।
ননদের মেয়ে, হ্যাঁ আমাদের বাড়িতে একটাই মেয়ে একটাই ছেলে। কি জিজ্ঞেস করব? ও কাকের ফোন দেব? দিচ্ছি। এই যে আমাদের রুজাইফা আসলেই ওখান থেকে বেশি না, এ হাতে একটা ওই হাতে একটা, দুইটা ফুল ছিঁড়বে।
ফুল খুব পছন্দ।
খুব পছন্দ। ফুল গাছ লাগাইতে হবে না? রিয়াকে বলবো যে মেয়ের জন্য ফুল গাছ লাগা। বাহ,
পায়ে, হ্যাঁ পায়ে খুলে গেছিল, লাগাই দিয়েছে।
এখন মানে ওয়ার্ড বলে, একটা বলে চুপ থাকে, দুইটা বলে চুপ থাকে, আস্তে আস্তে সব কথাই শিখে যাবেন।
একটু নানা ভাই ডাকো তো, একটু নান্না ডাকো,
নানা ডাকো। না না না,
একটু মামা ডাকো, একটু হ্যাঁ মাম্মা ডাকো,
এখন ওর সাথে যত কথা বলবো আমরা ততই কিন্তু কথা শিখবে ও।
ভাই ডাকো, ভাই ডাকো,
ভাইয়া বলো।
ভাই ডাকো।
এই যে মাছের আরেকটা তরকারি হয়ে গেছে, এটা হচ্ছে মির্কি মাছ, হচ্ছে ফুলকপি আর হচ্ছে
এই মাছটা কিন্তু খুব স্বাদ জানো।
এটা কে আগে খাইছিলাম, ওই যে সবাই বলতেছিল মজা হইছে মাছটা, ও এটাই সেই মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাছই রান্না করছি কিন্তু তরকারি রান্না
আমরা এবার বড় দুইটা মাছই কিনছি, একটা হইলো মির্কি মাছ আর একটা ই।
কিন্তু খুব স্বাদ এই মাছটা।
হ্যাঁ,
দু একটা মাছের কেমন স্বাদ হয়।
আর এবার যখন গেলাম মাছের দাম বেশ কম ছিল, তো আমরা অনেকগুলো মাছই কিনতে পারছি।
এবারে এখন কম আছে, শীতকালে মাছের দাম কম।
যদি ছোট মাছ না কিনা বড় মাছ কিনতাম তাইলাম তাইলে মনে করেন অনেক মাছ কিনতে পারতাম, ঠিক না?
বড় মাছ কিনবার না, ছোট মাছ কিনতে হয় টাটকা টাটকা কিনতে হয়।
টাটকা কিনতে হয়, আর কিনবো না, বড় মাছই ভালো। ওই মাছগুলো কত সুন্দরভাবে গেল না মাছ, বড় মাছ।
হ্যাঁ হ্যাঁ,
আর বড় মাছ এক পিস নিলেও হয়, আর ছোট মাছ দুই তিন আবার খাইতেও পারে না সবাই।
সবাই
আর এই পুঁটিগুলো হচ্ছে ভাজা হবে, পুঁটিগুলো হচ্ছে আম্মু হলুদ আর মরিচ দিয়ে মাখায় রাখছে।
এখন পাকান
আর এখন আমাদের পাকান পিঠা খাওয়ার ই উঠলো না কি ক্রেভিংস, পিনিক উঠেছে।
তিনি ঘটেছে।
হ্যাঁ পিনিক উঠছে। এখন আম্মু বলতেছে চলো আমরা পাকান পিঠা বানাই, বাড়িতে কেউ নাই, আমি আর আমার শাশুড়ি আর ননদ ছাড়া,
আমরা তিনজনে খাবো, অল্প করে রান্না, আর সব গ্যাসের রুটি।
অল্প করে বানাবো। তো এখানে চিনি আছে, আর চিনি তো ভালোই আছে, এখানে আছে এখানে আছে।
হ্যাঁ
তো আম্মুর কিন্তু রান্না বান্না শেষ। আব্বু কিন্তু প্রতিদিন এই সময় আইসা পড়ে, আজকে আবার একটু লেট করতেছে, দুইটা দুইটার উপরে বাজে, চলে আসবে যে কোনো মুহূর্তে, এতক্ষণে যা করা যায় আর কি।
হুম, এখনই চলে আসবে। আমি গুলা দিয়ে গেলে।
এই যে আমাদের তরকারিটা হয়ে গেছে, এখন নামাই ফেলা হচ্ছে। এই তরকারিটার ওইটার থেকে এটার কালারটা বেশি গাঢ় হয়েছে না আম্মু ওই তরকারির থেকে?
জিরা ভাজা দেবো একটু। হুম, এটা কাঁচামরিচ আর এটা হলো লাল মরিচ।
গ্যাসেলা রোগীরা খাবে না নাকি? শুকনো মরিচ আছে। হুম ঠিক আছে। তো আমাদের তরকারি রান্না হয়ে গেল, এখন হচ্ছে পিঠা বানানোর জন্য প্রস্তুতি নেবে। মাছটাও তো এই ভাইজা ফেললে হইতো আম্মু।
হ্যাঁ, মাছ ভাজি দেবো।
তো এদিকে হচ্ছে পুঁটি মাছ ভাজা হচ্ছে। আব্বু চলে আসছে তো আম্মু গেছে আব্বুর খাবার দিতে, কি রে পুইরাই না যায়, একদম ভাজা ভাজা হয়ে গেল। আম্মু পুইরা গেল নাকি দেখেন তো, তাড়াতাড়ি উল্টাইছে না তো শেষ।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে।
ঠিক আছে না?
হুম,
তো এখানে হচ্ছে কি পিঠা যেন বানানো হবে আম্মু?
পাকার পিঠা।
পাকান পিঠা বানানো হবে। এদিকে চালের গুঁড়া দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, চালের নিচে।
চালের গুঁড়া আগে দেওয়া হয়েছে, তারপরে এখন হচ্ছে গমের গুঁড়া।
হুম, তারপর এখন গমের
না গমের না তো, এটা তো অন্য কিছু।
এই যে
গমেরটা কিরকম হয় নাকি?
এই সাদা গম,
ও আচ্ছা, সাদা গমও আছে, তা তো আমি জানতাম না।
ওইটারই গমেরও সুসা
আমি আমি মনে করতাম কি যে হলো গমেরটা আলাদা আর হচ্ছে সাদাটা আলাদা।
না, একটু গমের আটাই সাদা, ওই যে পেরি ওরা কি কয়দিন করে।
তো এখন হচ্ছে চিনি দিয়ে আটা দিয়ে মিক্স করে আর হচ্ছে পানি দিয়ে একসাথেই করতে হবে। এটাই সুন্দর করে গোলাটা যদি সুন্দর হয় তাহলে পিঠা অনায়াসে সুন্দর হয়ে যাবে, গোলাটাই মেন।
হুম, চোখ বুঝি তোলা যায় যেমন পিঠা
দেখা যাক কেমন হয়। তো এটা হচ্ছে সুন্দর করে মিক্স করতে হবে চিনি দিয়ে। আম্মু হচ্ছে মিক্স করে দিয়ে গেছে, আমাকে বাকিটা মিক্স করতে বলছে যত দূর পারি আর কি। পিঠা তো আমার মতো মানুষের বানানোর আসলে ক্ষমতা নাই, তারপরও ট্রাই করি। আরো মিক্স করতে হবে। আমরা আগে চেক করে দেখি পিঠা হয় নাকি।
দিয়ে আগে চেক করে দেখো।
হবে মনে হচ্ছে আম্মু, হবে না? আম্মু উপরে ফুল হয়েছে মনে তো, সুন্দর হয়েছে কিন্তু না আম্মু?
হ্যাঁ,
যাক প্রথমেই হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আমার বৌমা এখন পিঠা বানাচ্ছে।
কি সুন্দর হয়েছে। বড় দেখি এটা এটা একটু মুইসা দেন না, এবার একটু বড় করে দিব না কি মাহি, নাকি ছোট?
একটু আস্তে দাও, জাল আস্তে দাও। হ্যাঁ হ্যাঁ, তাই ঠিক আছে।
এটার সাইজেই তো উঠবো না, ওটুকুই উঠবো না সাইজ, বুঝছেন? ওটুকুই করবো।
হুম, আচ্ছা না নিয়ে আসি, দাও সাথে। হ্যাঁ, বন্ধ করে দাও, তাই ঠিক আছে।
থাক আম্মু, এটা দিয়েই দেই, এই সাইজে ঠিক আছে না রে ভাই, এটা দিয়ে দেই। এটা তো আবার পেট বেড়ে গেল। এই তেলটা বেশি গরম হয়ে গেছে, দেখি মুছছে ফুটতাছে আম্মু।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে দাও। হুম
তো আবার একটু পাতলা করে নেওয়া হইলো, কারণ ওই গোলাটা মোটা হয়ে গেছে বলে আম্মু বললো। এবার ঠিক আছে, ছড়ানো পড়ছে নাকি আম্মু?
হুম, হ্যাঁ,
তো তখন এমন ছোট হয়ে পড়লো কেন?
ওই যে মোটা হয়ে গেছে গোলাটা।
ও এবার ঠিক আছে,
হুম, যে ষাট আছে না পিঠাটা।
হ্যাঁ এবার সার্ট হইতেছে, মানে ছড়াই গেছে পিঠাটা।
হ্যাঁ হ্যাঁ
ওয়াও, দেখেন ফুইলা উঠছে কি সুন্দর। এই যে এটা হয়েছে পারফেক্ট একটা পিঠা নাকি?
হ্যাঁ, পিঠা হয়েছে।
এবার ওদিক আম্মু টেস্ট করে দেখেন আগে মিষ্টি হয়েছে কিনা, না পরে দেখা গেল পিঠা মিষ্টি হয় নাই।
হ্যাঁ,
মিষ্টি হয়েছে নাকি আরো লাগবে?
হুম, না তুমি একটু কম খাও, কমই হয়েছে।
আমি একটু
আবার আটাও নাই কিন্তু দেখো, পুরাই হয়ে গেছে।
এই যে পরের পিঠাটা হবে অনেক সুন্দর, দেখেন একটু দেন
হুম, একেবারে ডাল পুরির মতো হয়েছে। আস্তে বেরি করে সুইটি দিন গায়ে আসে না তেল। এটা দাও, উল্টে যাবে, উল্টে যাবে।
উল্টা দেবো।
হ্যাঁ, হুম,
এই যে এটা হয়েছে পারফেক্ট না, এই কালারটাই তুলতে হবে।
এই কালারটাই ভালো, ব্রাউন কালার। হ্যাঁ,
আর হলো কি এটা মানে পাতলা হয়েছে তো চারোদিকটা পুড়ছে, সুন্দর ভাজা ভাজা হয়েছে।
হুম,
ওটা ভিতরে কাঁচা রয়ে গেছে না,
হ্যাঁ, না ভিতরে শুকিয়ে হয়ে গেছে।
ঠিক আছে
হুম, কিন্তু কারোর জন্য একটু ই হয় করেছে, জমাট বাঁধে না।
ওই ঠিকই ছিল, প্রথমটাও ঠিকই ছিল।
হুম
এর সাথে ঘুরতে, হ্যাঁ এই টাইমে শিন হলো ঘুম থেকে উঠে উঠে এবার দাদার সাথে রাস্তায় যাবে, ঘুরবে ফিরবে, ওর খুব ভাল লাগে। হয়েছে না আম্মু? এ দেখেন এটা হয়েছে সব থেকে সুন্দর পিঠা,
হুম, এটা আছে একেবারে এক নাম্বার পিঠা।
এটাই একদম পারফেক্ট হয়েছে এই পিঠাটা।
উঠে গেল আবার আগুন বেশি ই হয়ে গেছে। একখান দেব, দেব না আমি, দাদি খাইবো পিঠা। দাদি সবই টেস্ট করতে ইচ্ছা করে, মানুষ বয়স হলে না সবই টেস্ট করতে ইচ্ছা করে, বাচ্চাদের মতো হয়ে যায়। আমার দাদিরে দেখতাম চকলেটও খাইতো,
আনছি দাঁড়া।
ওটা দিয়ে আসেন যে দাদির এক পিস। এই যে এটা দাদিরে দেন, দাদি পাবে সব থেকে সুন্দর পিঠা। এটা আমি বানাইছি দাদি, খাও, খাইয়া দেখো কেমন হয়েছে। তো এখন হচ্ছে মাহি টেস্ট করবে, এখন আম্মু বানাবে। আর গোসলের টাইম হয়ে গেছে, আমি গিয়ে এখন গোসল করব। শিনকেও একটু খাওয়াবো, তারপর গোসল করতে যাব। মজা হয়েছে মাহি? খাও, পুরাটা নেও, নিয়ে খাও, খাও, ওই জায়গায় বসে খাও।
খা। এই দেখো বলেছে না
এই যে আমার আম্মা জান ফুলাইছে দেখেন, সেই তো আম্মু।
পিঠা কিন্তু বানাই।
আপনার এত বড় হইলো কেমনে?
না না,
ছড়াই দিছেন না?
হুম, না একাই হচ্ছে।
এই গুলাটা ময়ম হলে পর আরো ফোলে।
হয় এটা গুলা রাখি,
না অনেক বেশ ফুলতাছে, এটা ভালো হইছে, মানে এটা গোলানোটা ভালো হইছে না?
আহ, গুলাটা ময়ম
তারপরে গুলা তোমার অতক্ষণ রাখা যায়, মানে অনেকক্ষণ তুই রাখি দিলেই ভালো হয় ফুলে।
জিনিসটা ফোলে।
হম ফুলে ওই যে অনেকে ওই যে কি একটা পেপার দিয়ে জানি আটকায় রাখে, অনেক ফুল ফয়েল পেপার দিয়ে আটকায় রাখে।
হ্যাঁ ঢুকে রাখে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদা দাদর।
তো আমি হচ্ছে শিনকে আম্মুর কাছে দিলাম, আর আম্মু এই যে অনেকখানি বানানো হয়ে গেছে, এটা বানাইছে, এখন ঢেকে রেখে যাব। আর বাকিটা পরে বানাবে। একদম চারটা বেজে গেছে, আমি গোসল করবো, ঠান্ডা লাগিয়ে যাবো না তো। আম্মু গোসল করবে, পরে দেখা যাবে। শিনকে ঘুম পাড়াইতে হবে, আম্মুরে বললাম একটু ঘুম পাড়াই দিতে, ঘুমাই যাইতো কিন্তু গোসল করার টাইম হয়ে গেছে, পিঠা বানাইতে গেছে তো আজকে টাইম চলে গেছে।